বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে দেখাতে আর একটি নতুন ধরনের হাতিয়ার। এটা দেখলে মনে হবে যে এটা কী ধরনের হাতিয়ার, কিন্তু এই হাতিয়ারটার কাজ হচ্ছে সবচেয়ে অনেক গুরুত্বপূর্ণ। যত সমস্ত হচ্ছে বড় বড় দাঙ্গা হাঙ্গামা হয়, এর হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এইটা হচ্ছে এই যে জায়গাটা, এই জায়গার মধ্যে থাকে। এটা এইভাবে টানার পরে এ খুলে যায়, টানলেই খুলে যায়। এবং দেখুন যে নজেল পুরো একদম ফাঁকা, এপার ওপার দেখা যাচ্ছে। এবং এই যে দেখুন একটা ছোট্ট করে ইয়ে আছে, এটা হচ্ছে ফায়ারিং পিন বলে। এটাকে জোর করে এইভাবে লাগানো হয় এবং এইটা ফায়ারিং এইভাবে ফায়ার ই করা হয়, এই টিপে, হ্যাঁ, এইভাবে ই করা হয়। এবং এর যে বুলেট যেটা বলে বা হচ্ছে গ্যাস সেল যেটা হচ্ছে, সেটা হচ্ছে এইখানে রয়েছে। এই রকমের সেল থাকে, সুন্দর সুন্দর বড় বড় সেল। এই দেখুন, এই হচ্ছে সেল, এটা হচ্ছে smoke shell, tear smoke shell। মানে ওই যখন কোনো কিছু মানে ই হয়, ল অ্যান্ড অর্ডার হয়, তখন এটা হচ্ছে 70 75, 75 প্লাস 10 আর মাইনাস 10, মানে তোমার হচ্ছে 85 আর ওইদিকে 65, এই রেঞ্জের মাঝখানেই তোমার হচ্ছে এইটাকে ফাটাতে হয় আর কি। এইটা ফাটালে এইভাবে, এইটা এইভাবে খুলে সুন্দরভাবে খোলা হয় এবং এইটাকে এইটার মধ্যে মাঝখানে পুরে দেওয়া হয়, দিয়ে সুন্দর করে লাগিয়ে ফাটানো হয়। ছত্রভঙ্গ করার জন্য এটা ফাটানো হয়, যাতে এটা দিয়ে এটা এই যে রাবার অংশটা, এইটা গিয়ে ধাক্কা মারে জোরে এবং এখান থেকে স্মোক তৈরি হয়। এবং আর রয়েছে একটা টিয়ার সেল সব, এই সেলগুলো টিয়ার সেল আছে। আর কিছু, হ্যাঁ, এইটা একটা টিয়ার মুখ সেল, সবই টিয়ার না রয়েছে, আর একটা রয়েছে এইটা, এইটা ফর স্টান সেল। এইটা হচ্ছে তোমার ওখানে গিয়ে ফাটবে, বাস্ট হবে, যাতে ভয় পাওয়ানোর জন্য। যেমন হচ্ছে কালী পুজো যেমন ফটকা ফাটে, ওই রকম একটা জোরে, বিশাল জোরে একটা শব্দ হয়, যাতে ভয়ভীত হয় এবং হচ্ছে ছত্রভঙ্গ হয়। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন এবং কেমন হয়েছে আমরা জানাবেন এবং এইটা দেখে রাখুন। দেখবেন প্রত্যেকটি পুলিশের কাছে, আর্মির কাছে এবং বিএসএফ, সিআরপিএফ সকলের কাছে এই ধরনের একটা করে গ্যাস গান থাকে, এটাকে বলে গ্যাস গান। এবং লাইক করুন।